নমস্কার, আমরা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা আছি আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে, তার মৃত্যু হয়েছে। এই মুহূর্তে আমরা তার বাড়িতে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে তাকে শেষ দেখার জন্য উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে। কিভাবে কি হলো জানতে পারলেন আপনারা এসে?
আজকে গভীর বেদনার দিন, একটা মর্মান্তিক পরিস্থিতির মুখোমুখি আমরা দাঁড়িয়ে। এক সময়ে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্স পার্টি, তার শাখা সংগঠন ছাত্র আন্দোলনের নেতা, কমরেড অসীম কুমার দে। পরবর্তী ক্ষেত্রে তিনি যুব আন্দোলন করেছেন। তারপর আমাদের পার্টির মূল পার্টির সাথে সম্পৃক্ত হয়ে পার্টির সদস্য, তারপর লোকাল কমিটির মেম্বার হয়ে এলাকার মানুষের, শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে থেকে তিনি কাজ করেছেন। তারপর কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত হন এবং প্রিন্সিপালের ভূমিকা পালন করেন। প্রিন্সিপাল থাকাকালীন তিনি তার অসংখ্য গুণমুগ্ধ ছাত্রছাত্রীদের প্রতি তিনি সহৃদয় ছিলেন। এলাকার মানুষ তাকে অন্যভাবে দেখেন। তিনি মানুষের প্রয়োজনে সদাজাগ্রত প্রহরীর মতো কাজ করেছেন। সদা হাস্যময় একজন পার্টির এক সময়ের নেতৃত্বকে আমরা আজ হারালাম। এটা আরামবাগের পার্টির একটা অপূরণীয় ক্ষতি হলো। আমরা মনে করি সামাজিক ক্ষেত্রে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যে ভূমিকা, যে অবদান তার ছিল, আজকে সবটাই শেষ হলো। তবে তিনি বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে, আরামবাগের মানুষের হৃদয়ে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রতিটি আমাদের কর্মী গুণমুগ্ধর হৃদয়ে তিনি বেঁচে থাকবেন।
কিভাবে মারা গেলেন, কি জানতে পারলেন?
আকস্মিকভাবে যা শুনলাম, তিনি তার সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, সঙ্গে সঙ্গে স্পন্দন, ডক্টর অশোক নন্দী এখানে আছে, স্পন্দন নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। বেশি সময় তিনি দেননি, তারপর চিরনিদ্রায় নিদ্রিত হন, আমাদের সকলকে ছেড়ে তিনি চলে যান।
আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমি সুশান্ত কুমার মণ্ডল, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আরামবাগ সিপিআইএম ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক এবং হুগলি জেলা কমিটির সদস্য।
আমরা আরও বেশ কিছু সঙ্গে কথা বলবো।
কখন কি জানতে পারলেন
কখন কি জানতে পারলেন আপনারা?
আমি মিনিট 20 আগে জানতে পেরেছি, কারণ অসীমবাবুর সঙ্গে আমি যখন নেতাজি মহাবিদ্যালয় কিছুদিনের হলেও আমি গভর্নিং বডির সভাপতি ছিলাম কলেজে, পরিচালনা সমিতি, এবং তার আগে থাকতে অসীমবাবুর সঙ্গে আমার পরিচয়।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
তিনি আমাদের পার্টির সংস্পর্শে থেকেও দীর্ঘদিন কাজও করেছেন এবং পরবর্তী সময় যখন আমি কলেজের অভ্যন্তরে যাই তখন আমি ওনাকে দেখেছি কলেজের উন্নয়নের জন্য ওনার যে প্রচেষ্টা এবং যেভাবে কলেজকে তিনি যে মাত্রায় নিয়ে গেছেন বিভিন্নভাবে, বিভিন্ন দিক দিয়ে উন্নয়নের একটা জায়গায় যেভাবে বিভিন্ন দপ্তরগুলোকে তিনি সামলেছেন, এটা প্রশংসার দাবি রাখে। তিনি আকস্মিকভাবে আমাদের এইভাবে ছেড়ে চলে যাবেন, এটা আমরা বুঝতে পারছি। আমাদের সত্যিই খুব আমরা গভীরভাবে মর্মাহত। আমরা তার পরিবার পরিজন যারা আছেন সকলের প্রতি সমবেদনা জানাই। কেননা সবে মাত্র এই তো তিনি কলেজ জীবন থেকে তারপর সার্ভিস জীবন থেকে তিনি অবসর নিয়েছেন। জানি না, তিনি খুব যা শুনছিলাম সমস্ত কিছুই
আনুমানিক এখন কত বয়স হয়েছিল আনুমানিক ওনার এখন এই মুহূর্তে?
67 কি এরকম হবে বোধ হয়, যতদূর সম্ভব, তাতে দু এক মাস এদিক ওদিক হতেও পারে।
67।
কিন্তু এই তো সবে সার্ভিস শেষ করেছেন ওনার 65 বছরের প্রিন্সিপাল লাইফের জীবন তিনি শেষ করলেন, তারপরে এরকম ঘটনা ঘটল, মর্মান্তিক আমাদের প্রত্যেকের কাছে। তিনি একদিন যেতেই হবে, কিন্তু করার তো কিছু নেই। কিন্তু এই আকস্মিকতা আমাদের সবাইকেই কিন্তু বেদনাতে দিয়েছে।
আমরা আরও একবার দেখানোর চেষ্টা করছি ওনার দেহ, যারা বলছেন আমরা দেখাচ্ছি আরও একবার। এখন সবাই শোকাহত মর্মাহত এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছে Sambad Somalia। এখন পরিবারের লোকজন তারা আছেন, অনেক আত্মীয় স্বজন এসেছেন।
সেলিব্রিটা অ্যাটাক হয়েছে, সেলিব্রিটা অ্যাটাক, যেটা আমরা জানতে পেরেছি। ডাক্তারের সঙ্গে আমরা কথা, আমরা ডাক্তারি সূত্রে যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু অনেকে আছেন। অশোক নন্দী কোথায় গেল? বিভিন্ন দলের নেতারা এখানে উপস্থিত হয়েছেন তাকে শেষ শ্রদ্ধা জানাতে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরামবাগের প্রাক্তন পৌর প্রধান গোপাল কচ সিপিএম এর, তিনি উপস্থিত হয়েছেন এখানে। হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা তৃণমূলের তিনি আছেন। আরামবাগ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, বর্তমানে আরামবাগ বিবেকানন্দ একাডেমির অধ্যক্ষ সমর চক্রবর্তী উপস্থিত হয়েছেন। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। হঠাৎই হয়েছে এটা। দেখাচ্ছি ছবি, একটু অপেক্ষা করুন, আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো।
আমরা একজনের সঙ্গে কথা বলছি।
পরেই হসপিটালেতেই মারা যায়। তো মৃত্যুর বয়স হয় না, ভালো লোক ছিল, সবসময় পাশে থাকতো, ভাই হিসাবে আমাকে যথেষ্ট ভালোবাসতো। চেষ্টা করেছিল ওনাকে দিয়ে অনেক কিছু কাজ করানোর, অনেকটা কাজ আমি সফল হয়েছিল। এই মানুষগুলো চলে যেয়ে ক্ষতি হয়, আমাদেরও ক্ষতি হয়েছে। তার আত্মা এবং তার পরিবারের সান্ত্বনা, শান্তি কামনা করি।
কি আমাদের একটু বিষয় বলুন, মানে হঠাৎ করে কিভাবে কি ঘটনাটা?
দেখুন, সকালবেলায় একটা স্ট্রোক হয়েছিল এবং সঙ্গে সঙ্গে দুটোটার সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যায়। হসপিটালেতেই উনি ঢুকাবার সঙ্গে সঙ্গে মারা যায়। তারপরে হসপিটালে না নিয়ে তারপরে স্পন্দন নার্সিংহোমে আসে, ওইখানেতে রেখে তারপরে নিয়ে আসে। তো এটা একটা স্ট্রোক হয়েছিল, খুবই মেজর হার্ট অ্যাটাক, খুবই মেজর হার্ট অ্যাটাক হয়েছিল এবং খুবই মর্মান্তিক, আমাদের কাছে মর্মান্তিক। হ্যাঁ, তো ওনার শান্তি কামনা করি, ওনার পরিবারের পাশে আছি, এই আর কি সমবেদনা জানাতে চাই।
যত সময় বাড়ছে তত সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষজনের ভিড় আসছে, বিভিন্ন দলের নেতারা কিন্তু আসছেন। তিনিও বামফ্রন্টের একজন নেতা ছিলেন অসীম কুমার দে। সকলেই এখানে উপস্থিত আছে। তৃণমূলের সকল যারা আছেন, তৃণমূলের কাউন্সিলর আরামবাগ পৌরসভার এবং 18 নম্বর মানে যেখানে কালীপুর নেতাজি মহাবিদ্যালয় সেখানের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। এখানে অনেকজনকে দেখা যাচ্ছে, সময় বাড়ার সঙ্গে অনেক মানুষের ভিড় জমেছে এখানে।
মানে আজকে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়কে মহাবিদ্যালয় বলে মনে হয় না, বোধহয় একটা ইউনিভার্সিটি।
মানুষরা সবাই কিন্তু একবার শেষ দেখার জন্য এখানে ভিড় করেছেন প্রয়াত অসীম কুমার দের বাড়িতে।
এইরকম একটা প্রতিষ্ঠানকে উনি নিজে তৈরি করে গেছেন। যতদিন নেতাজি মহাবিদ্যালয় থাকবে, আরামবাগে যতদিন শিক্ষা জগতের সমস্ত মানুষজন অসীমবাবুকে নিয়ে আলোচনা করবেন, তারা পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আর স্যারের আত্মা রামকৃষ্ণ লোকে পরম শান্তি থাকুন, এই কামনা।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।